আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সবচেয়ে মূল্যবান যে পয়েন্ট প্রবাসীদের যে দাবিটি, সেটা হলো পেনশন। পেনশন দাবি নিয়ে খুবই গুড নিউজ দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। পেনশন বিষয় নিয়ে আমরা শুভ সংবাদ পেয়েছি, আর আমাদের প্রিয় অভিভাবক মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলেছেন এবং প্রবাসীদের যে চাওয়াগুলো সেই বিষয়টা পূরণ করার জন্য নির্দেশনা দিয়েছেন আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে। সেই সেই ধারাবাহিকতায় কিন্তু গতকালকে কিন্তু আমাদের যে আসিফ নজরুল স্যার তিনি কিন্তু একটা মিটিং করেছেন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আছেন তাদেরকে কিন্তু এই বিষয়টি জোর দিয়ে বলা হয়েছে যে বর্তমানে যে প্রবাসীরা যে দাবিগুলো করতেছে তার সেই দাবিগুলো নিয়ে যেন আলোচনা করা হয় এবং সেই দাবিগুলোর প্রেক্ষাপটে যেন কাজ শুরু করা হয়। তো আমরা খুবই আশাবাদী যে পেনশন বিষয়টা আমরা এখন পেতে যাচ্ছি বা পেনশন বিষয়টা শুরু হতে যাচ্ছে। কবে নাগাদ শুরু হবে, কতদিন সময় লাগবে, এক মাস লাগবে না দুই মাস লাগবে নাকি ছয় মাস লাগবে, সেই বিষয়টি এখনো নিশ্চিত নয়। তবে আমরা যে আমাদের নয় দফার ভিতর যে দাবিগুলো আছে তার ভিতর এক নম্বর যে দাবিটি সেটা হলো পেনশন। সেই পেনশন কিন্তু পূরণ হতে যাচ্ছে, আমরা এটা শুভ সংবাদ পাচ্ছি। তো হয়তো কিছুদিন সময় লাগবে, কারণ যে সরকার যেহেতু এখনো অগোছালো আছে, গুছিয়ে নিতে সময় লাগবে। আমাদের এই কয়টা দিন অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং সরকারকে সাপোর্ট করতে হবে। আসলে ডক্টর ইউনূস স্যার কি বলেছেন? উনি বলেছেন যে প্রবাসীরা যে দাবিগুলো করেছেন বা প্রবাসীরা যে অধিকারগুলো আছে সেগুলো প্রবাসীদের অধিকার নিশ্চিত করা হবে। কিন্তু প্রবাসীদের কাছে উনি একটি রিকোয়েস্ট করেছেন। উনি কি রিকোয়েস্ট করেছেন? যে বৈধ পথে বৈধ চ্যানেলে যেন প্রবাসীরা সকল টাকা দেশে পাঠায় এবং অর্থনৈতিকভাবে দেশকে যেন সহায়তা করে। কারণ এখন জানেন বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেকটাই ভঙ্গুর, কারণ যে আমাদের রিজার্ভ অনেকটা কমে গেছে, তার ভিতরে আমাদের বন্যা কবলিত অঞ্চলগুলোতে প্রচুর টাকা পয়সা ব্যয় হবে এখানে। তো আমাদের সরকারি যে বাজেটগুলো আছে সেখানেও কমে গেছে অনেক। তো সব মিলে কিন্তু আমাদের রিজার্ভের অবস্থা খুব একটা ভালো না, যার কারণে আমাদের প্রবাসীদের উপরই কিন্তু নির্ভর করতেছে বাংলাদেশ টিকে থাকা। আমরা প্রবাসীরা যদি হেল্প না করি তাহলে বাংলাদেশের কিন্তু এই পর্যায়ে টিকে থাকা খুবই কঠিন হয়ে যাবে এবং আমরা আমাদের সর্বোচ্চ রেমিটেন্সের সহায়তা করলেই কেবল বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে। এবং আমরা কিন্তু অলরেডি সেই কাজ শুরু করে দিয়েছি, কারণ বিগত যে মাসগুলো আছে তার চেয়ে কিন্তু অনেক বেশি রেমিটেন্স কিন্তু অলরেডি এই মাসের ভিতরে পৌঁছে গেছেন, যা আপনারা নিউজ চ্যানেলগুলোতে প্রতিনিয়ত শুনতেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো পেনশন। পেনশন বিষয় নিয়ে এত পরিমাণ আমার কাছে কমেন্ট এসেছে তা বলার মতন। আপনারা যে বিষয়টার সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন এবং আমি যে কোনো ভিডিও দিচ্ছি না কেন আপনারা শুধু পেনশন বিষয় নিয়ে কিন্তু আপডেট চাচ্ছেন। আসলে আপডেট হাতে না পাওয়া পর্যন্ত তো কোনো তথ্য আপনাদের দেওয়া যায় না, তো যার কারণে আপনাদের অপেক্ষা অবসান ঘটিয়ে আজকে পেনশন বিষয় নিয়ে কথা বলতেছি। আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনারা এইবার পেনশন পেতে যাচ্ছেন বা আমরা পেনশন পেতে যাচ্ছি। কি জন্য? কারণ যে আমাদের যে দাবি আছে তার ভিতর কিন্তু নয় দফা দাবির ভিতর কিন্তু এক নাম্বার যে দাবিটি সেটি কিন্তু পেনশন। আর পেনশন দাবি পূরণ না হলে কিন্তু আমাদের অন্য কোনো দাবির বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব না বা কথাই বলবো না। অন্য কোনো দাবির বিষয় না পরে কথা আসবে, আগে পেনশনের বিষয়টি নিয়ে কথা হবে এবং পেনশন আমাদের পূরণ করতেই হবে। আর পেনশন বিষয় নিয়ে কিন্তু এটা নতুন আলোচনা না, এর আগেও কিন্তু দুই হাজার একুশ সালেও কিন্তু পেনশন বিষয়টি নিয়ে উঠেছিল এবং কথা হয়েছিল, যদিও বিগত সরকারের আমলে এই বিষয়টি তারা গুরুত্ব দেয়নি, পেনশন বিষয়টি প্রবাসীদের দেওয়া হয়নি। তো যার কারণে কিন্তু এইবার আবারও যেহেতু আলোচনা আসছে এবং এই পেনশন বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক ভাই ও বোনেরা কমেন্ট করেছেন আমাকে, আমি অসংখ্য কমেন্ট পেয়েছি যে বিষয়টা ওনারা এক একজন এক একভাবে ব্যাখ্যা করেছেন। আসলে পেনশন কেন ইম্পর্টেন্ট একজন প্রবাসীর জন্য? কারণ একজন প্রবাসী যখন প্রবাসে আসেন, ফ্যামিলির মায়া ত্যাগ করে, দেশের মায়া ত্যাগ করে একা প্রবাসে বসবাস করেন এবং সারাটা জীবন যতদিন প্রবাসে থাকেন সে কাজ করে টাকাগুলো সবই দেশে পাঠিয়ে দেন এবং অর্থনৈতিকভাবে দেশকে সহায়তা করেন। তো যে ব্যক্তিটা তার পরিশ্রম, তার সারা জীবনের কর্ম দেশের জন্য দিয়ে দিল, তার তো অবশ্যই দেশের একটু দায়িত্ব আছে, দেশকে দেশ তাকে তো অবশ্যই কিছু দিতে হবে। আমাদের বিগত সরকারগুলো আমাদের প্রবাসী অধিকার নিয়ে সামান্য পরিমাণ ন্যূনতম আমাদের সম্মান করেনি এবং আমাদেরকে সেইভাবে কোনো কিছু দেয়নি। আসলে আমরা প্রবাসীরা যতটুকু দেশের জন্য ভূমিকা পালন করি সেই তুলনায় কিন্তু আমরা কিছুই পাই না, দেশ থেকে কিছুই পাই না। আমরা কি পাই বলেন? প্রবাসীরা যে দেশে আছেন, দেশের যে এত বড় একটা সম্পদ সেটা মনেই করে না তারা, বা মনে করলেও তারা শুধু রেমিটেন্স রেমিটেন্স করে। দেখেন একটা মাসে রেমিটেন্স কমিয়ে দেন, তখন বলবে, হাত পা ধরবে এসে যে আমাদের রেমিটেন্স একটু বৈধ পথে পাঠান। পূর্বেও কিন্তু সরকারগুলোকে দেখেছেন, শেখ হাসিনা থেকে শুরু করে আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে এমপি মন্ত্রীগুলো ছিল, তারাও কিন্তু বারবার খালি বলছে যে বৈধ পথে রেমিটেন্স পাঠান, না হলে আমাদের পাসপোর্ট আটকিয়ে দেবে এয়ারপোর্টে, নানান রকম হুমকি দেওয়া হতো। কিন্তু মানে এমনভাবে হুমকি দেওয়া হলো যে বৈধ পথে যদি টাকা না পাঠাই তাহলে আমাদের পাসপোর্ট নবায়ন করবে না বা বাংলাদেশ থেকে বৈধ পাসপোর্ট দেওয়া হবে না, নানান রকম হুমকি দেওয়া হতো। আমাদের মূল্যায়ন না করে উল্টা আমাদেরকে হুমকি দেওয়া হতো, আমাদের নানা রকম হ্যারাসমেন্টের শিকার হতে হয়, এয়ারপোর্টে শিকার হতে হয় অনেক জায়গাতে, কিন্তু তারা কখনোই এই বিষয়টি নিয়ে গ্রাহ্য করে নাই। তো এখন সময় এসেছে, এখন আমাদের দাবি আদায় করার সময় এসেছে। অবশ্যই আমরা একটু ধৈর্য সহকারে আমাদের যে প্রিয় অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যে তার কাছে অবশ্যই আমরা আমাদের অভিভাবক মনে করি, আমরা আমাদের প্রবাসীদের সকলের অভিভাবক হিসেবে আমরা ডক্টর ইউনূস স্যারকে গ্রহণ করেছি এবং তিনি আমাদের অভিভাবক হিসেবে অবশ্যই আমাদের দায়িত্বগুলো মেনে নেবেন এবং প্রবাসীরা সকল প্রবাসী একটা ফ্যামিলির মতো আমি মনে করি এই ফ্যামিলির অভিভাবক আমাদের বর্তমান professor doctor Mohammad Yunus sir এবং আমাদের আসিফ নজরুল স্যার। তো আপনাদের দুইজনের প্রতি আমাদের অসংখ্য ভরসা আছে, আপনাদের দুইজনের প্রতি আমাদের অনেক ভরসা আছে। আশা করি আমাদের ভরসার প্রতিদান দেবেন এবং আমাদের দাবিগুলো একে একে সব পূরণ করে দেবেন। আর সবার আগে যে দাবিটি অনুরোধ করব পূরণ করার জন্য সেটা হলো পেনশন। কারণ প্রবাসীরা চাচ্ছে এটা। শতকরা যদি কমেন্ট হিসাব করা যায় নব্বই পার্সেন্ট কমেন্টই আসে পেনশনের উপরে। আর পেনশন জিনিসটা কেন কেন গুরুত্বপূর্ণ সেটা বিগত ভিডিওতে অনেক অনেক আলোচনা হয়েছে এবং যার যার জায়গা থেকে শেষে কিন্তু কমেন্টেও লিখে যুক্তি দিয়ে বুঝিয়েছেন যে পেনশন আমাদের জন্য কিন্তু একটা যৌক্তিক দাবি। আর পেনশন এটা লাগবেই, কারণ আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য বা ভবিষ্যতের জন্য হলেও পেনশন লাগবে। কারণ একজন প্রবাসী সারা জীবন বাইরে কাজ করে যখন দেশে যায় তখন তার ওই বাকি সময়টুকু চলাফেরা খুবই কঠিন হয়ে যায়। সে একটা ব্যবসা করবে সেরকম টাকাও হয়তো থাকে না। সকল প্রবাসীরা সেভাবে ইনকাম করতে পারে না। দেখা যাচ্ছে যে প্রবাসী জীবন শেষ করার পরে দেশে গিয়ে তারা যে স্বাভাবিক জীবন প্রতি মানে স্বাভাবিক জীবন যে চালাবে সেটার টাকা পয়সা বা সেটার অর্থ কিন্তু সেইভাবে থাকে না। কারণ যে একটা সময় যখন ইনকাম ছিল তখন যেভাবে তারা চলতো, দেশে গিয়ে তো সেরকম টাকা নেই। কারণ যে প্রবাসীদের টাকা, একমাত্র প্রবাসীদের টাকা কিন্তু জমানো থাকে না। এটা কিন্তু বাস্তব যে দেশে থেকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে জব করেন, সেক্ষেত্রে আপনি ব্যাংকে ব্যাংক করতে পারবেন অথবা আপনি জমি কিনতে পারবেন অথবা নানান রকম ভাবে কাজ করতে পারবেন। কিন্তু প্রবাসীদের টাকা এমন যেটা থাকে না, এটা ফ্যামিলির চাহিদা বেড়ে যায়, আত্মীয় স্বজনের চাহিদা বেড়ে যায়, সকল দিকের চাহিদা এই একটা প্রবাসীর উপর এসে পড়ে, যার কারণে তার জমানো টাকা ভবিষ্যতের জন্য যে একটা রাখবে সেটা কিন্তু রাখতে পারে না। তো যার কারণে আমাদের পেনশনটা অবশ্যই দিতে হবে। আমরা দেশের জন্য কাজ করি, আমরা সকল প্রবাসীদের দাবি, এক নাম্বার দাবি সেটা হলো পেনশন। আর এই পেনশন পূরণ হতে যাচ্ছে, এটা শুভ শুভ একটা সংকেত পাওয়া গেছে এবং আমরা আশা করব খুব দ্রুত গতিতেই পেনশনটা পূরণ হয়ে যাবে। তো এরপরে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ আছে, সেটা হলো ফ্যামিলি কার্ড। ফ্যামিলির নিরাপত্তাজনিত বিষয়টি নিয়ে অনেক বোনেরা দেশ থেকে কমেন্ট করেছেন যে আমাদের ফ্যামিলির নানান হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, জমি জমা নিয়ে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার, বিশেষ করে প্রবাসীরা দূরে থাকেন, সেই প্রবাসীদের পরিবারের সাথে মানুষ নানান রকম মিসবিহেভ করেন, সেখানে খারাপ ব্যবহার করার তারা সুযোগ পেয়ে যায়, কারণ তাদের গার্জেন বাইরে থাকে, তারা অতি সহজে অত্যাচারিত হয়। এই বিষয়গুলো নিয়ে কিন্তু সরকারকে খুবই জোর দাবি জানাচ্ছি এই বিষয়টি নিয়ে সরকারকে চিন্তা ভাবনা করার জন্য। আমাদের দেশটাতে যেমন আমরা সংখ্যালঘুদের আমরা নিরাপত্তা দিয়ে থাকি, আমাদের সংখ্যালঘুদের নিয়ে যেরকম আমরা চিন্তা ভাবনা করি, আমাদের প্রবাসীদের ফ্যামিলি নিরাপত্তা নিয়ে ঠিক ওইভাবেই সরকারকে চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি। তো বিষয়টি নিয়ে অবশ্যই অনুরোধ করব আমাদের যে সরকার প্রধান আছেন তিনি চিন্তা ভাবনা করবেন যে এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য এবং ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য পরিবারকে, যেন সেখানে এক্সট্রা ফ্যাসিলিটি তারা পায়, যেন হসপিটালে গিয়ে হলেও এক্সট্রা ফ্যাসিলিটি পায় অথবা যে কোনো জায়গায় গেলে যেন এক্সট্রা ফ্যাসিলিটি পায়। কেন দরকার এটা? কারণ একটা ফ্যামিলিতে যখন গার্জেন থাকে না তখন ওই ফ্যামিলিতে মেয়ে মানুষকেই সব কিছু করতে হয়।
অথবা বাচ্চাদের দিয়ে সবকিছু করানো হয়, অথবা পাশের বাড়ি একজন লোক দ্বারা সবকিছু করানো হয়, সেটাও কিন্তু সবসময় সম্ভব হয় না। তো যার কারণে কিন্তু সেখানে কিন্তু তাদের একটা অধিকার যদি নিশ্চিত করা হয়, তাদের লেখাপড়ার থেকে শুরু করে স্কুলের বিষয়টি থেকে শুরু করে ব্যাংকের বিষয় থেকে শুরু করে হসপিটালের বিষয়টা, সব জায়গায় যদি একটু তাদের অগ্রাধিকার দেওয়া হয়, বিষয়টি কিন্তু এটা খুবই ভালো হবে এবং এই বিষয়টি কিন্তু করা দরকার, কারণ তারা হতেছে অধিকার বঞ্চিত। আর এই বিষয়টা আর ব্যাংকের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংকে তো প্রতিনিয়ত প্রবাসীদের যেতে হয়। প্রবাসী ফ্যামিলিতে যারা আছেন, হয়তো হয়তো বৃদ্ধ বাবা মা ব্যাংকে যান, অথবা প্রবাসী যে থাকেন তার ওয়াইফ ব্যাংকে যান, অথবা তার ছেলে মেয়ে ব্যাংকে যান। তো সেখানে একটা যদি তাদের এক্সট্রা একটা সম্মান করা হয়, তাদের প্রতি এক্সট্রা একটা ভালোবাসা দেখানো হয়, তাদের কাজটা আগে করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এটা প্রবাসী ফ্যামিলিরা উপকৃত হবে এবং এটা করা কিন্তু উচিত। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমাদের ডক্টর ইউনূস স্যার কিন্তু বলেছেন যে আমরা প্রবাসীদের খেয়েই কিন্তু বেঁচে আছি। উনি ডাইরেক্ট এই কথা বলেছেন যে আমরা প্রবাসীরা যা পাঠাই সেটা খেয়ে পরেই বেঁচে আছি, তারা না পাঠালে তো আমরা সেইভাবে চলতে পারবো না, আমাদের দেশ চলবে না। উনি স্বীকার করেছেন, উনি উনি খুবই সরল মনের মানুষ, উনি সরাসরি এই কথা স্বীকার করেছেন। তো তাহলে ভাবুন মানে কোন পর্যায়ে আমাদের মানে কাজটা, আমরা কতটুকু দেশের জন্য অবদান রাখি। তো আমরা এইটুকু দেশের থেকে রেসপেক্ট আদায় করতেই পারি বা এইটুকু আমরা আশা করতেই পারি। আশা করি এই বিষয়টি নিয়ে সবাই চিন্তা ভাবনা করবেন এবং সরকার প্রধানও চিন্তা ভাবনা করবেন, দ্রুত গতিতে যেন বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সরকার যেহেতু এখন অস্থিতিশীল অবস্থায় আছে, স্থিতিশীল হওয়া পর্যন্ত আমরা সময় দেব। তো প্রিয় বন্ধুরা, যারা পেনশন বিষয়টি নিয়ে আপডেট জানার জন্য প্রতিনিয়ত আগ্রহ সহকারে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। যদি কোনো বিষয় জানার থাকে অথবা আমার সাথে এই বিষয়গুলো নিয়ে একমত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।